আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আলোচনা করব যুব সমাজের মানসিক বিকৃতি নাকি রাজনৈতিক চাপ। সমসাময়িক সময়ে এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ইস্যু হয়ে দাঁড়াইছে। আপনাদের প্রত্যেককেই এই বিষয়ে চিন্তা করতে হবে। আপনি যদি লক্ষ্য করে দেখেন যে যেসব ইউটিউবার ইনফ্লুয়েন্সার আছে, এই ধরেন ইলিয়াসের কথা বলবেন, পিনাকির কথা বলবেন, তারা যে শব্দ চয়ন করে বা এখন যুব সমাজ বা আমাদের যারা ছাত্র সমাজ আছে, শিক্ষার্থীবৃন্দ আছে, তারা যে বিভিন্ন আন্দোলনের মধ্যে আছে এবং আন্দোলনের যদি ভাষাগুলো আপনারা লক্ষ্য করে দেখেন যে তারা কি স্লোগান দিচ্ছে এবং সেইটা সকলেই সেম স্লোগান দিচ্ছে। এই সকল স্লোগান নিয়ে যদি একটু চিন্তা করেন, এটা কি আসলে আমরা দিতে পারি? এবং এটা সারা বাংলাদেশে প্রচার হচ্ছে। এটাকে আসলে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে একটা অন্ধকার দিকে ঠেলে দিচ্ছি না তো? হ্যাঁ, এটা খুব সুপরিকল্পিতভাবেই হচ্ছে। বাংলাদেশে জাতিসংঘের অফিস হবে, যে আঠারোটা দেশে জাতিসংঘের অফিস হয়েছে, আপনারা যদি লক্ষ্য করে দেখেন প্রত্যেকটা দেশে কোনো স্থিতিশীলতা নাই এবং প্রত্যেক দেশে সমকামিতা বৈধতা আছে। আমরা কথায় কথায় স্লোগান ধরি, আমাদের ওই যে ধর্ম ব্যবসায়ী একটা দল আছে, তারা কোরআনের বিবৃতি দিয়ে কথা বলে। আসলে এরা ধর্মটাকে সবার সামনে আরো ছোট করছে। বাংলাদেশে বিরানব্বই পার্সেন্ট মুসলিমের একটা দেশে জাতিসংঘের অফিস হচ্ছে, এখন মোল্লা মৌলবীরা কথা বলছে না। আসলে কথা বলছে না যে তা না, যারা কথা বলছে সেই কথাটা প্রচার হচ্ছে না, আর যারা ধর্ম ব্যবসায়ী, ধর্মকে ব্যবসা বানিয়ে ফেলছে, তাদের কথা প্রচার হচ্ছে, কিন্তু তারা কোনো কথা বলছে না, কারণ স্বার্থ ছাড়া এরা কোনো কিছু বুঝে না। এখন অনেক ওয়াজ হয়, কয়টা ওয়াজে আপনারা এখন সুদ নিয়ে কথা শোনেন বলেন তো? এটা কিন্তু নাই। জাতিসংঘের অফিস হচ্ছে, সেটা কিন্তু এখন প্রচারে নাই, অথচ এটা কিন্তু দিয়ে দিছে। করিডোর ওই খলিলুর রহমান যেটা মানবিক চ্যানেল নামে চালিয়ে দিল, সেটাও কিন্তু হয়ে গেছে। দেশের সার্বভৌমত্ব ক্ষুণ্ণ হচ্ছে, আমাদের দেশের সকল কিছু বিদেশিদের হাতে চলে যাচ্ছে, অথচ আমরা কোনো কিছু কেউ জানছিও না, বলতেও পারছি না।
বাংলাদেশে গমের প্রয়োজন আছে, সেই গম আমেরিকা থেকে কিনে আনতে হবে, যাতায়াত খরচ সহ ওই জায়গার সাথে এই জায়গায় কিরকম একটা তফাৎ হতে পারে, কত টাকা পড়তে পারে, তারপরও কিনতে হবে কেন? কারণ এই ইউনূস গংদের প্রভুকে তারা খুশি রাখতে হবে। দেশ রসাতলে যায়। আপনি দেখেন তো, দেশের এখন কোনো শিক্ষা প্রতিষ্ঠানে কোনো চাকরি বিষয়ে যেদিকে তাকান না কেন, কোনো কিছু কি আইনের মধ্যে আছে, শৃঙ্খলার মধ্যে আছে? নিজেদের আখের গোছানো ছাড়া এরা কি আসলে বাংলাদেশের মানুষদের নিয়ে চিন্তা করছে? অপ্রিয় হলেও সত্য যে এরা প্রত্যেকেই নিজেদের আখের গুছাইছে এবং এই উপদেষ্টা বলেন, সমন্বয়ক বলেন, প্রত্যেকের পরিবার বিদেশে যাবে, এরাও চলে যাবে, কিন্তু দেশটাকে ধ্বংস করে রেখে যাবে। এই যাদের কথা আপনারা শুনেন, এই যে বাটপার প্রকৃতির কয়েকজন ইউটিউবার আছে, তারা অ্যাসাইলাম নিচে, তাদের নাকি এই সমস্যা ছিল, ওই সমস্যা ছিল, এখন তো কোনো সমস্যা নাই, তাহলে এখন তারা দেশে আসে না কেন? সমস্যা কি? আসতেই পারে। এই কারণে তারা দেশে আসে না, কারণ হলাম তারা দেশটাকে ধ্বংস করতে চায়। এই যে যাদের কথা শুনে আপনারা লাফান বা এই যে অনেকে যুক্তিতর্ক করে, তারা কেউ দেশে আছে? তাদের পরিবারের কেউ দেশে আছে? দেশটা দেশটাকে নিয়ে এদের চিন্তা আছে? এই ফ্যাসিস্ট সুৎখোর ইউনূস, এর মেয়ে সমকামী, এটা একদম প্রমাণ সহ আছে। তো সে তো বাংলাদেশে সেটাকেই চায়। এবং এইরকম একটা পথভ্রষ্ট যে নাকি খ্রিস্টান বিয়া করে খ্রিস্টান হয়ে গেছে, সে যে মুসলিম তার কোনো প্রমাণই নাই। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, এবার হজের সময় শিখে গেছে এবং সে যে ঈদগাহ মাঠে যায় নামাজের জন্য, সে কোনো মানে একদম সঠিকভাবে নামাজ আদায় করতে পারে পারে না, কারণ এ হলো ভণ্ড প্রতারক। তাই আমি আপনাদেরকে বলছি, দায়িত্ব নিয়ে বলছি, ইউনূস একজন খ্রিস্টান, সে মুসলিম না, সে আমাদের জাতির সাথে প্রতারণা করছে এবং এই সমন্বয়করা আমাদের জাতির সাথে, যুব সমাজের সাথে, ছাত্র সমাজের সাথে এরা ধোঁকাবাজি করছে। আজকে কোথাও কোনো পড়াশোনা নাই, প্রত্যেক জায়গায় খালি আন্দোলন আন্দোলন। আর এই আন্দোলনের মধ্যে খুব সুপরিকল্পিতভাবে এরা বিভিন্ন অশ্লীল ভাষা ঢুকিয়ে দিয়ে, স্লোগান ঢুকিয়ে দিয়ে এরা এদের মগজ ধোলাই করছে। এরা এখন হিতাহিত বোধের মধ্যে না থাকতে পারে, তারা যেন জাতিসংঘের অফিসটা করে বাংলাদেশটাকে যেন একবারে রসাতলে পাঠানো যায়, এটাকে যেন একটা বিধর্মী রাষ্ট্রে পরিণত করা যায়, সেই প্রক্রিয়ায় মত্ত হয়েছে এই ইউনূস ফ্যাসিস্ট গংটা। তাই এখনই যদি আপনারা আমরা সচেতন না হই, তাহলে কিন্তু এই দেশটা যতটুকু রসাতলে গিয়েছে আগামীতে সম্পূর্ণটা যাবে। আসুন আপনারা আমরা সকলে মিলে এই ফ্যাসিস্ট ইউনূস গংদের হাত থেকে, এই ধর্মদ্রোহীদের হাত থেকে, এই ধর্ম ব্যবসায়ীদের হাত থেকে বাংলাদেশটাকে রক্ষা করি। আজ এ পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।